চাইছে। এখন সেখানে গ্রিনল্যান্ড এবং ডেনমার্ক মিলে মোটামুটি হচ্ছে ভালো একটা, পুরো ইউরোপ এখন ভালো একটা ঝুঁকির মধ্যে আছে, টেনশনে আছে। এটা কি মুসলিম বিশ্বের মারামারি? না। সমস্যাটা হচ্ছে আমাদেরকে এভাবে খাওয়ানো হয় যে ভাই তুমি মুসলিম বিশ্বে আছো, তুমি শেষ, তুমি মারামারি করতেছো, তুমি বিয়ে বেশি করছো, তুমি তোমার সন্তানাদি বেশি, তোমার খাওয়ার জায়গা নাই, তোমার পড়ার অবস্থা নাই, তুমি পড়ালেখা করো না, তুমি অশিক্ষিত, তুমি খারাপ। আমি খুব ভালো আছি, কারণ আমি তোমার খারাপ জিনিসগুলোকে সামনে এসে নিয়ে এসে হাইলাইট করতেছি, আর আমার ভালো জিনিসগুলোকে সামনে নিয়ে এসে হাইলাইট করতেছি। এটাই ছিল এই গত 80, 90, 100 বছরের বিশ্ব মিডিয়ার সিস্টেম। এটাকে যদি আপনি ছোট করে দেখতে চান, বাংলাদেশের ক্ষেত্রে একই দেখবেন। আপনি যদি গ্রামে থাকেন, আপনি যদি মেইন স্ট্রিমে না থাকেন, তাহলে আপনি হচ্ছেন সব খারাপের মূল। আপনি যেটা করবেন সেটাই খারাপ, এবং সে সবসময় তার ভালোটাকে হাইলাইট করবে, আপনার খারাপটাকে হাইলাইট করবে, করে তারপরে এমন একটা জিনিস তৈরি করবে, এমন একটা ন্যারেটিভ, এমন একটা বয়ান, এমন একটা সিচুয়েশন তৈরি করবে যে আপনি নিজে বলবেন না, আমার দিয়ে কিচ্ছু হওয়া সম্ভব না। হাদির মৃত্যু এটা প্রমাণ করে দিয়ে গেছে। মাদ্রাসা থেকে উঠে আসা একটা ছেলেকে মেইন স্ট্রিমের রাজনীতি করতে দেয়া হয়নি, শেষ। কারণ সে ওই বয়ানে ছিল না। আপনি ওই বয়ানে থাকবেন না, আপনাকে বিভিন্নভাবে যখন আপনার বয়ানের পত্রিকায় আগুন দেওয়া হবে তখন সেটা হবে মানে কি বলে এই বিভ্রান্তি ছড়ানোকে বন্ধ করার একটা কৌশল। ওইদিকে আগুন দেওয়া হলে তখন সেটা হবে নাশকতা, সেটা হবে মানে সব মুক্ত চিন্তার উপরে আক্রমণ। আমি দুটাকেই পছন্দ করি না, দুটাই হচ্ছে নিন্দনীয়। কিন্তু কথা হচ্ছে একটাকে আপনি নিন্দা করবেন আর একটাকে আপনি মেনে নেবেন, সেটা তো হয় না। দুটোকেই নিন্দা করেন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মুসলিম বিশ্বেই শুধু সমস্যা, এই চিন্তা থেকে বেরিয়ে আসেন। মুসলিম বিশ্বের সব জায়গায় সমস্যা নেই। এখন আমরা এই রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি সমস্যাগুলো নিয়ে কথা বলি, যে কারণে আমাদের সাথে যারা আছেন তারা হয়তো এই চিন্তা করেন। কিন্তু দেখেন মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ অনেক ভালো ভালোভাবে আছে। সংযুক্ত আরব আমিরাতের যতগুলো